দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। পাশাপাশি Tune Ask twenty three পেজটিও ফলো করে আসবেন। মূল কথায় আসি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ফাও নির্বাচন করতে যাবে। মাত্র পঁচিশটি আসন তাদের জন্য নির্ধারিত নির্ধারিত পঁচিশটি আসনে মাত্র তারা বিজয় লাভ করবেন, এর বেশি তারা আর পারবেন না। হুদা জিত দেখায় লাভ নাই। বড় পার্টি আছে, বিএনপি আছে, গণ অধিকার পরিষদ আছে, অন্যদিকে নতুন দল এনসিপি আছে। তো সব মিলে হিসাব করলে জামায়াত ইসলামী বিশটির বেশি বা পঁচিশটির বেশি আসন পাবেন না, আসনে জয় হতে পারবেন না, এমন আলোচনায় সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতেছি। এখন আসেন, কে কত আসন পেয়ে নির্বাচনে বিজয় হতে পারে, মানুষের ধারণা আসলে কি? মানুষের প্রাথমিক ধারণা অনুযায়ী বিভিন্ন জায়গা থেকে আমরা শুনতে পাচ্ছি বিএনপি একাই পাবেন দুইশো আসন, যেখানে বিএনপি এককভাবে সরকার গঠন করবেন। আর বাকি একশো আসন জামায়াত বলেন, হেফাজত বলেন, চরমোনাই বলেন, এনসিপি বলেন, গণ অধিকার পরিষদ বলেন, যা যা পার্টিগুলো আছে সবাই একশো আসন জয় করবেন, আর বাকি দুইশো আসন বিএনপি একাই জয় করবেন। এমনই সবাই আলোচনা করতেছে, মানে যারা আলোচনা করা দরকার তারা এমনটাই ভাবতেছে। তার মানে কি, জামায়াত চুপচাপ থেকেও জামায়াতের আর কত উন্নত হলো, বেশি উন্নত তার হলো না। এদের মধ্যে জামায়াত সহ ইসলামিক দলগুলা ঐক্যের ধার প্রান্তে শুনতে পাচ্ছি, কিন্তু এখনো কোনো সিদ্ধান্ত আসে নাই। সিদ্ধান্ত আর কবে আসবে? জামায়াতের একটা প্লাস পয়েন্ট হতো, ইসলামিক দলগুলোর একটা প্লাস পয়েন্ট হতো, তারা যদি এত দীর্ঘায়িত না করে, যেহেতু নির্বাচনের সময় ঘনিয়ে আসতেছে, এখনই তারা ঐক্য ঘোষণা করে তারা মাঠে নেমে পড়ুক, কাজ করুক, তাহলে তাদের জন্য প্লাস পয়েন্ট হবে। আর বিএনপির জন্য প্লাস পয়েন্ট আছে, কিন্তু বিএনপির কিছু বিচ্ছিন্ন ঘটনার কারণে বিএনপি তাদের জনসমর্থন হারাচ্ছে বলে অনেকে মনে করতেছেন। বিএনপির এই ধরনের বিচ্ছিন্ন ঘটনাগুলো কিন্তু থামাতে হবে, নেতাকর্মীদের আরেকটু সংযত হতে হবে, তাহলে তাদের জন্য আপনার প্লাস পয়েন্ট হতে পারে। এখন মূল আলোচনায় জাতীয় নেতারা কি বলতেছেন? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তিনি বারবার তার বক্তৃতার মাঝে একটা বিষয় তার নেতাকর্মীদেরকে স্মরণ করে দিতে চাচ্ছেন, সেটা হচ্ছে আসছে নির্বাচন কিন্তু সহজ কোনো নির্বাচন হবে না। আসছে নির্বাচন হবে প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন, যেটা এই যাবৎকালে সর্বোচ্চ। কারণ সব দলই তাদের নেতাকর্মীদেরকে নিয়ে বা তাদের দল গুছিয়ে নিচ্ছেন। তাই বিএনপির স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে বড় নেতারা যেমনটি ভাবতেছেন, ফলাফল তেমনটি নাও হতে পারে। জনাব তারেক রহমান এই বিষয়টি কিন্তু বারবার নেতাকর্মীদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে যে আসছে নির্বাচন খুবই ভয়াবহ হতে পারে। এখন বিষয়টা হচ্ছে যে জামায়াতকে যে বিশ থেকে পঁচিশটি আসন ভাগ করে দিচ্ছে বা তারা মাত্র বিশ থেকে পঁচিশটি আসনেই জিততে পারবে যদি তিনশো আসনও যদি জামায়াত নির্বাচন করে, সেটা আসলে আপনারা কতটুকু গ্রহণযোগ্য বলে মনে করতেছেন, বা আপনারা কি মনে করতেছেন যে জামায়াত এবার ক্ষমতা আসবে বা ক্ষমতা আসার মতো যোগ্য কি জামায়াতের হয়েছে কিনা?
বিএনপি ক্ষমতা আসবেন সেটা এইটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট অনেকে ধারণা করতেছেন, কিন্তু তাদের কর্মকাণ্ডের জন্য তারা জনসমর্থন হারাচ্ছে, ফলাফল উল্টেও যেতে পারে। যদি ফলাফল উল্টেও যায় তাও কি তাহলে কি জামাত কি ক্ষমতা আসার সম্ভাবনা আছে কিনা, সেটা আপনাদের কি মনে হয়?